আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে নাস্তা রেডি করছি, আজকে পরোটা বানাচ্ছি। আমার ছেলেটা তো পরোটা ছাড়া চলেই না, মাদ্রাসা থেকে এসে যদি পরোটা না পায় আমার তো খবর আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে নাস্তা করার পর আজকে যে আমাদের মুরগি ডিম দিচ্ছিল, আগেও অনেকগুলো খেয়ে ফেলেছি, তো এই কয়টা ছিল, তো আরও ডিম দিচ্ছে, জানি না কয়টা দিবে। ভাবলাম আজকে একসাথে কয়েকটা সিদ্ধ করব, করে আলু দিয়ে রান্না করব। তো আমি 4টা ডিম নিয়েছি, 4টা ডিম আজকে রান্না করবো, বাকিগুলো দিয়ে আমি বাচ্চা ফোটাবো। আমি 4টা সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করার পর এই যে একটু ভেজে নিয়েছিলাম। তারপর আজকে আমি একটু আলু দিয়ে রান্না করব। তো প্রতিদিনই একটা দুটা করে ভাজা হচ্ছিল বাচ্চাদের জন্য। আমি এখন একটাও খেতে পারিনি, তো ভাবলাম আজকে 4টা করে সব একসাথে খাবো। তো আমি মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আজকে ডিমের তরকারিটা একটু ঝাল হয়ে গিয়েছিল, দেখতেই বোঝা যাচ্ছে অনেক ঝাল হবে। তো মশলা কষানো ডান, এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো মতো কষিয়ে নিব। আলু একটু বাড়িয়ে দিই, কারণ আমার বাচ্চারা আলু পছন্দ করে, তো সেই জন্য আলু দিয়ে দিই। তো আমি এখন ভালো মতো কষিয়ে নিব আলুগুলো। অন্যদিকে তো বাচ্চাদের 6 মাস থেকে আলগা খাওয়াতে হয়, খিচুড়ি এটা সেটা অনেক কিছু। কিন্তু আমার মেয়েটাকে আমি একটু আলসেমি করে খিচুড়ি রান্না করতাম না, খাওয়াতাম না। একটু মাঝে মধ্যে সুজি দিতাম, সুজি খেত না। তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। অন্যদিকে কিছু কাপড় ছিল হালকা হালকা ভিজা, গতকালকে ধুয়েছিলাম, তো এগুলোকে আমি এখন রোদে দিব। তো একদমই রোদ নাই, তারপর একটু বাতাস ছিল, তো বাতাসের মধ্যে দিয়ে দিলাম। আর এক হাতে ক্যামেরা ছিল, আর এক হাতে যে কাপড়গুলো দিচ্ছিলাম আমি। তো আমার মেয়েটা শাক সবজি কিছুই খায় না, তো ডালও খায় না, তো সেজন্য ভাবলাম একটু খিচুড়ি দিলে খিচুড়ির মধ্যে সব কিছু থাকবে, পুষ্টি হবে, জন্য খিচুড়িটা রান্না করেছিলাম। দেখি খায় কিনা, যদি খায় এখন থেকে সবসময় রান্না করে খাওয়াবো। তো আমি তো বাহিরে আসছি যে কাপড় শুকাতে দেওয়ানোর জন্য, এদিক দিয়ে আমার মেয়েটা তো ঘর থেকে বের হয়ে গেছে, শুধু গেটটা একটু খোলা পেলেই হয়েছে, আর তো ওনাকে ঘরে আনা যায় না। আর আজকে আমাদের ওয়েদারটা এখানে এত সুন্দর ছিল,
একদম অন্ধকার হয়ে আছে, চারদিকে কুয়াশায় ঢাকা পড়েছে,
কোনো রোদ নেই, কিন্তু প্রচন্ড ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল। তো ঠান্ডার জন্য তো ঘর থেকে বেরিয়ে হতে ইচ্ছা করে না, এত সুন্দর লাগছিল চারদিকে। আর আমার একটু মেঘলা থাকলে খুবই ভালো লাগে, আমার মেঘলা খুবই পছন্দ। বৃষ্টির দিন, তারপরে আকাশ মেঘলা হয়ে থাকলে আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আমাদের গাছে পেঁপেগুলো তো একদম কাঠবিড়ালি খেয়ে খেয়ে সব নষ্ট করতেছে। অন্যদিকে দেখেন আমার মেয়েটা কোথায়, ওই যে কোথায় দেখছেন। এই তো ঘর থেকে বের হলে তো আমাকে একদমই চেনে না, আমি যে ওকে ডাকাডাকি করছি আমার কথা এই শুনতেছে না। সে তো মহা খুশি, কত আনন্দ করতেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একবার যদি নিচে পড়ে অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আমি তোকে কত সুন্দর করে ডাকছি, চলো বাসায় চলো, ও আসবেই না একদম। এই যে কি আনন্দ করতেছে আমার মেয়েটা। অন্যদিকে আমার ছেলের মাদ্রাসা ছুটি হয়ে যাবে, ও আসার সময় হয়ে গেছে। আর যে দেখেন পচা মেয়েটাকে কি খুশি, কি হাসতেছে ও। ওকে আমি ডাকতেছি, ওর হাত ধরে টানাটানি করতেছি, ও একদমই বাসায় আসবে না, ও এখানেই খেলাধুলা করবে। আর কত কিছু যে বলছে আমাকে চাইনিজ ভাষায়, তো ওকে আমি কোনো রকম নিতেই পারছি না, অনেক টানাটানি করছিলাম। এদিকে আমার ছেলেটা এই যে চলে আসছে মাদ্রাসা থেকে। ওদিকে তো চুলায় একদম তরকারি বসায় আসছি, আমার তো খেয়ালই নাই, ওদের জন্য আমি সব ভুলে গেছি। এই মেয়েটার জন্য তো আমি ঘর থেকে বেরই হতে পারি না, ঘর থেকে বের হলে আমার সাথে সাথে বের হয়ে যাবে। আর কত কিছু যে বলছে আমাকে, আমি তো কিছুই বুঝতেছি না ওর চাইনিজ ভাষাগুলো। আমার মা বলতো আমি যখন ছোট ছিলাম তখন নাকি আমি এইভাবে কথা বলতাম, আমার কথা কেউ বুঝতো না। তো আমার মেয়েটাও ঠিক মনে হয় আমার মতোই হয়েছে, ও কী বলে না বলে ছিং ছাং ছিং চুং কিছুই বুঝি না। সে তো কোনো ক্রমে আমার সাথে যাবে না, অনেক জোরাজোরি করছিলাম। আর কত কিছু যে আমাকে বলছে আমি তো কিছুই বুঝতেছি না ওর কথা। আর বুড়িটাকে দেখেন আঙ্গুল নেড়ে নেড়ে কথা বলতেছে আমার সাথে, আমি তো কিছুই বুঝছি না ওর কথা। মোট কথা সে যাবেই না, এখানেই থাকবে, ও খেলাধুলা করবে। আমি তো ওকে রেখে ঘরে যেতে পারবো না, কারণ ও যদি রাস্তার দিকে চলে যায় বা হারিয়ে যায় তখন আমি কি করব। যে দেখেন আমি কি টানাটানি করছি, ও তো কোনো ক্রমেই যাবে না আমার সাথে। অন্যদিকে আমার ছেলে তো মাদ্রাসা থেকে আসতে না আসতেই পরোটার জন্য পাগল হয়ে গেছে। তো এই যে ওকে পরোটা ছেড়ে দিলাম আমি, ও এমনি খেতে পারে না, ছেড়ে দিতে হয়। এই যে একটু দুধ চিনি দিয়ে দিলাম, ওইভাবে পছন্দ করে। তারপর বাসায় কারেন্ট ছিল না, তো বললাম যে সিঁড়িতে বসে খাও, এখানে আলো আছে। অন্যদিকে আমার মেয়েটাকে দেখেন দৌড়ে চলে আসছে, যখন দেখেছে ভাইকে নাস্তা দিয়েছি তো চলে আসলো নিজে নিজে, আর আনতে হলো না। তারপর ওকে একটু নাস্তা দিলাম, ও খাচ্ছে ভাইয়ের সাথে বসে বসে।
তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিব।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।